সাফার মারওয়ার মাঝখানে ওই পাহাড়টার নাম আবু কোবাইস। আর দুনিয়ার জমিনের মাঝখান সোনা মাপা পাল্লা চার সূক্ষ্ম, আল্লাহর কাবা যে জায়গায় ওই জায়গা, আর ওখান থেকে সরাসরি উপরে আছে একটা কাবা, একটা কিবলা, সেটা হলো ফেরেশতাদের কিবলা, ওটাকে বলা হয় বাইতুল। গায়ে সা ঢেলে দেবো নাকি? ওঠো, যাও, উঠে যাও, যাও। বলতে আমি তো হুজুর, আমি বলতে চলে যাও, চলে যাও, যাও। ঘুমুচ্ছে, সুবহানাল্লাহ বলেন, আল্লাহ ফালতু লোক বসে গেছে। এই যা বাপ যা। যদি শুনেছেন তো, মাইকে বলছি, আগে আসেন, আগে আসেন। খুব খুব। আর একটা হলো ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার সংসারে বরকত দেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, কোরআন শিখে দিয়েছি। ও কলিজা টুকরারা, চার কদিন পর ধরবে। হলো হলো মৃত্যু, আর বাধা নাই, বাধা নাই ওই জান্নাতে। ভাইরা আমার, বাবাজিরা, যারা নামাজ পড়েন, ফরজ নামাজ পড়েন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, চিরজীবনের মতো শিখেলেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা বলেন, ফরজ নামাজ পড়ার পরে সালাম ফিরিয়ে দিও। নামাজে কিছু ভুল ভ্রান্তি হয়ে যায়, রুকু সেজদায় ভুল ভ্রান্তি হয়, আমার উম্মাত উম্মাতানি জানো ফরজ নামাজে সালাম ফিরিয়ে দিয়ে ফিরিয়ে দিয়ে মাথায় হাত দেয়, বলে না, ওই যে আমরা কি বলি, বলে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বো, আস্তাগফিরুল্লাহ একবার, আস্তাক আস্তাগফিরুল্লাহ পড়বো, আস্তাগফিরুল্লাহ একবার, আস্তাগফিরুল্লাহ দুবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, তারপরে হাত নামিয়ে দেব। ও কলিজা টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, আস্তাগফার পড়বেন, আল্লাহ ভুল হলে আমার আল্লাহ ক্ষমা করে দেবে। জোরে বলুন। তাহলে ফরজ নামাজ আপনি পড়লেন একা একা, নামাজ পড়ার পরে সালাম ফিরিয়ে দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ক্যাসেট চলছে, দুনিয়া মায়ে ছুটবে তিনবার, আর হয়ে যায় সারাদিন তার তামাম বিপদ আপদ মুসিবত।
থেকে আর আল্লাহ হেফাজত করে দেয়। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান আমার বাবাজিরা, তাহলে দোয়া যখন করব আল্লাহ দরবারে বলবো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার মেয়ের বিয়ের ব্যবস্থাটা করে দেন। আজকের এক বছর হয়ে গেল দেখাশোনা আসে, কেউ পছন্দ করে না, শুধু ফিরে যায়, নাস্তা খরচটা বেকার হয়ে কিনা। জোরে বলবো দোয়ার আগে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার দোয়া কবুল করেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার ব্যবসা কবুল করেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার মাকে সুস্থ করে দেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমার ছেলেটারে আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দেন। আল্লাহ রসুল বলে দোয়া কবুল হবে, কবুল হবে। মুসলমান আল্লাহর কাছে চাওয়ার পদ্ধতি জানতে হবে। ভাইজান আমার বাবা দিলা, এরপরে আর একটা আমল শিখিয়ে দেই, আমলে ঈমান তৈরি হবে, ঈমানদারের জন্য আমার আল্লাহ জান্নাত দিয়ে দেবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাকের ওয়াদা সত্য না মিথ্যা? জোরে বলেন। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ ছোট্ট ছোট আমল শিখিয়ে দিলেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বললে দোয়া কবুল হবে, পরীক্ষা করে নেবেন, দোয়া কবুল হবেই হবে। রাসূলুল্লাহ ঘটনা বুখারী শরীফ। ডাকাত আসলো রে, আবু হুরায়রা ডাকাত ধরে বলছে, এই নড়বি না, নবীর কাছে নিয়ে যাব, ডাকাতি করা সাত জীবনের মতো মিটিয়ে দেব। ডাকাত কাঁদে নবীর সাহাবী, একটু ছেড়ে দিতে হবে, ও নবীর সাহাবী একটু ছেড়ে দিতে হবে, আমি কথা দিলাম আর জীবনে আসবো না, আমার বাচ্চা কাচ্চা কয়েকদিন খাওয়া নাই, আমার কয়েকদিন খাওয়া নাই, একটু দয়া করুন, দয়া করুন, দয়া করুন। হযরতে আবু হুরায়রা দিলে দয়া হলো, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ছেড়ে দিলেন। বিশ্ব নবীর কাছে সকালবেলা গেলেন, আবু হুরায়রা বলবো বলে, কিন্তু আবু হুরায়রা বলার আগে আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা গত রাতে ডাকাত ধরেছিলে, ডাকাতের খবর কি?
এই কথা বুঝতে পারেননি? বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, ডাকাতের খবর কি? কিতাবে লেখা আছে, আবু হুরায়রা যখন ডাকাত ছেড়ে দিয়েছে, আল্লাহ পাক জিবরিল পাঠিয়ে দিয়েছে, আমার দোস্তকে বলে দাও আমানতের মাল যারে পাহারা দিতে দিয়েছিলে, রাতের বেলা ছেড়ে দিয়েছে। আল্লাহ নবীর কাছে আবু হুরায়রা এসেছে, আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা ডাকাত ছেড়ে দিয়েছো? আবু হুরায়রা অবাক হয়ে যাবে না যাবে না যে কি ব্যাপারটা কি? বলছে হুজুর ডাকাত ছেড়ে দিয়েছি। বলছে আমি জেনে ফেলেছি, কি খবর কি? বলছে হুজুর ও ডাকাত যেই ধরেছি আপনার কাছে আনো বলছিলাম, আরো বলছে আমার বাচ্চা কাচ্চা অনেক খাওয়া দাওয়া হয় না, আর আমার কয়েকদিন খাওয়া নাই, ছেড়ে দাও দয়া করে। তবে হুজুর ও আর জিন্দিগি আসবো না বলেছে। আল্লাহ রসুল বললেন ফের যেহেতু বলেছে আসবে, গ্যারান্টি গ্যারান্টি ও আসতেই হবে। নবীর কথা সত্য। সাহাবারা বিরাট ব্যাপার, বিরাট মানতেন। ওই রাতের বেলা আবু হুরায়রা বলে, শিওর তো আজকে আসবে, আর আমি ধরবো, ধরে কোনো কথা শুনবো না, নবীর কাছে নিয়ে যাব। ও আসবো না বলে ফের তো আজকে আসছে, নবী যেহেতু বলেছে আসবে। কিতাবে লেখা হযরতে আবু হুরায়রা ভোরের রেডি হয়ে আছে, রাতের বেলা গভীর রাতে এসে মালের ভিতরে হাত ঢুকিয়েছে। আবু হুরায়রা ঝাট ধরে বলছে, কি ব্যাপার, কালকের কি বললি? বাচ্চা কাচ্চা অনেক খাওয়া হয়নি, আমার খাওয়া হয়নি, আজকের কোনো কায়দাবাজি চলবে না, সোজা নবীর কাছে নিয়ে যাব। ওই পারে চোর বলছে, নবী সাহাবী, তোমাদের দিলে অনেক দয়া, তোমাদের দিলে অনেক মায়া, আজকের দিনটা দাও, আমি কথা দিচ্ছি জিন্দেগি আসবো না, এখনো পর্যন্ত আমার বাচ্চা কাচ্চার জন্য কিছু জোগাড় করতে পারিনি, পাগল হয়ে ফের এসে মালের ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছি, কিচ্ছু পাচ্ছি না। আল্লাহ নবী সাহাবী ওর কান্না দেখে ফের দিলে দয়া পয়দা হলো, ফের ছেড়ে দিল। বলতে আর জীবনে আসবিনি? বলে না, জবান জবান এক জবান, এই শেষ জবান। আল্লাহ নবীর সাহাবী পরের দিন সকালবেলা রাসূলুল্লাহর কাছে গেলেন। বিশ্ব নবী বলেন, আবু হুরায়রা, রাতের বেলা ডাকাত ধরেছিল, দ্বিতীয় রাতে তো ডাকাত ফেরে এসেছিল, তার খবর কি? আল্লাহ নবী সাহাবী বলতে হুজুর এসেছিল, কিন্তু বিরাট কান্না কাঁদছিল, তার প্রথম দিনের চেয়ে ডবল। আমার দিলে দয়া হলো, আমি তা ছেড়ে দিলাম। রসুল বলতে ফের আজকে রাত্রে আসবে। এই আজকে আসবে না, আসবে না? জোরে বলেন ভাইরা আমার, ফের আসবে।
দেখা গেল তৃতীয় রাত হযরতে আবু হুরায়রা বসে আছে। শুয়োরের ব্যবস্থা করে দেবো, যদি কোনো কথা শুনবো না। ধরে তিন নম্বর রাতে ধরে ধরে বলছে, প্রথম কথা বলছে শোন, জবান নাড়বি না, কোনো অজুহাত শুনবো না। ডাকাত ভাবছে আমি যদি গত রাত্রে কাঁদার কথা বলেছি, তার রাগের রাতে বলেছি বাচ্চা কাচ্চার কথা, ওই কায়দা চলবে না, এমন কায়দা করব ছেড়ে দিতে হবে। চোরের বিরাট বুদ্ধি না? আর চোরেরা জানতেন নবীর। এইবার চোর বলল, নবীর সাহাবী আবু হুরায়রা, তুমি ছাড়বার না ছাড়ো একটা কথা শোনো। বলি কি? বলছে আমি এমন একটা আমল শিখিয়ে দেব, তোমার বিরাট কাজে লাগবে। এখন তুমি যদি আমলটা শিখতে চাও তাহলে আমার ছেড়ে দিতে হবে, যদি বলেন শিখবো না তাহলে ধরলে চলো। আমল শেখার বিরাট চেষ্টা, বিরাট চিন্তা ভাবনা। তা বললে আমল শিখিয়ে দেবে তুমি, আমার আমার খুব কাজ হবে। বলছে বিরাট কাজ। বলছে বলো। বলছে না, আগে আমার সঙ্গে কথা দাও, ছেড়ে দেবো। বলছে আচ্ছা ছেড়ে দেবো। নবী সাহাবী কথা পাল্টাবে? এইবারে চোর বলছে, আবু হুরায়রা, আমি একটা আমল শিখিয়ে দিলাম, প্রত্যেক দিন এশার নামাজ পড়ে, প্রত্যেক দিন এশার নামাজ পড়ে একবার করে আয়াতুল কুরসি পড়বে, একবার করে আয়াতুল কুরসি পড়বে। আমি জানিয়ে দিলাম, ওই আয়াতুল কুরসির একটা ফেরেশতা আমার আল্লাহ মাথার ধারে বসিয়ে রাখবে সারা রাত। ওই বাদশাহ বিশ্ব নবী কি বলে শোনেন। এদিকে চোর বলল, আবু হুরায়রা, জীবনে শয়তান কাছে আসতে পারবে না, সারা রাত আল্লাহ পাকের ফেরেশতা আপনার মাথার ধারে বসে আপনার প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। আবু হুরায়রা বলেন, আমলটা আমার ভালো লাগলো, যদি কোরআনের একটা আয়াতের ওই আয়াতুল কুরসি পড়তে বলেছে, তো যাই হোক এখন ছেড়ে দেবো বলি, ছেড়ে দেই বলে ছেড়ে দিল। আবু হুরায়রা রাসূলুল্লাহর কাছে গেলেন। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, তৃতীয় রাতে তো ডাকাতের খবর কি? কিতাবে লেখা মুসলমান। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় রাতে ডাকাত এসেছিল বটে, ধরেছিলাম বটে, কিন্তু সে বলছে আমি একটা আমল শিখিয়ে দেব, আর তার আমি আমলটা শিখে নেবো বলে আমি তার সঙ্গে কথা দিয়েছি, তার ছেড়ে দেবো বলেছি, এখনো আমার আমল শিখিয়ে দিয়েছে, আমি তার ছেড়ে দিয়েছি। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, কি আমল শিখিয়ে দিয়েছে চোরে? চোরে আবার আমল শেখায়। চোর বলছে কি আমল বলো? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোরে বলেছে প্রত্যেক দিন এশা নামাজের পরে একবার করে যদি আয়াতুল কুরসি পড়ো তাহলে সারা রাত আপনার বাড়ির দায়িত্ব ফেরেশতারা নেবে, শয়তান ঢুকতে পারবে না, আপনি উল্টো পাল্টা করতে পারবেন না, না পারবেন মোবাইল দেখতে, না পারবেন নোংরা ছবি দেখতে, না পারবেন ফ্রি ফায়ার খেলতে, সবে আর ঘুমিয়ে যাবে, শয়তান কাছে আসবে না। ইয়া রাসূলুল্লাহ, এই আমলটা আমার চোরে শিখিয়েছে। ওটা কি বলে? চোর এই বলেছে। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা, চোর সত্য বলেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোর আবার এই এই ঘটনা জানে? বলছো চোর বটে, ও হলো পাক্কা শয়তান, ও জানে মানে না। কেউ যদি জানার পরে মেনে নেয় আল্লাহ তার ঠিকানা জান্নাত দেবে। বহু লোক কলেমা জানে মানে না, বহু হিন্দু লোক কোরআন পড়তে পারে মানে না। ডক্টর হিন্দু মানুষ তিনি গিরিশ চন্দ্র সেন কোরআন এত বোঝা বুঝলো, এত বোঝা বুঝলো, লক্ষ লক্ষ বার পড়লো, কোরআন বাংলায় তফসির করলো তিরিশ পারা, মানিনি, তাই মুসলমান হতে পারিনি। মোমেনের খাতায় নাম ওঠেনি, জানে কিন্তু মানে না। নবী বললেন, আবু হুরায়রা, ও হলো শয়তান, ও সব জানে মানে না, তবে যেটা বলেছে সত্য বলেছে। বুখারী শরীফের হাদিস, একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কজন জলসায় এসেছি সবার দুটো পায়ে ধরছি, প্রত্যেক দিন এশা নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। সেটা এই রকম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইটা একবার পড়ে যে সবে তার রাত আল্লাহ পাকের ফেরেশতা ফজর পর্যন্ত প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। এইটা কার মুখস্থ আছে? এইটা কার মুখস্থ আছে বাপ? আয়াতুল কুরসি জানেন? আল্লাহ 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 আল্লাহ, যে চার পাঁচজন জানে, আল্লাহ আমাদের সবার সিনাতে আয়াতুল কুরসি দেন, সবাই যেন আয়াতুল কুরসি পড়তে পারি, বলেন আমিন। তাহলে ছোট্ট যে দুটো নাম, আল্লাহ পাকের নিরানব্বইটা নামের ভিতরে যে নাম দুটো ইসমে আজম, যে নাম দুটো সর্বশ্রেষ্ঠ নাম, যে নাম।
দুটো বললেই দোয়া কবুল হয়, সেই নাম দুটো হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। সবাই একবার বলেন না, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। কলিজার টুকরা ভাই, এইবারে একটা সুন্দর তত্ত্ব দিয়ে যায়। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের ছেলেকে গাছের গায়ে শিকল দিয়ে বেঁধে রেখে কাজে যাচ্ছে বলি, আর কিছু রুজি তালাশ করতে যাচ্ছে বলি যাচ্ছে। আল্লাহর নবী এই দৃশ্য দেখে বলেন, আবু আব্দুল্লাহ আনসারী, তুমি তোমার ছেলেটাকে গাছের গায়ে বেঁধে রেখে তুমি যাচ্ছ, সেই বাচ্চাকে কষ্ট দিচ্ছ কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, নাই, আপনি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। ইয়া রাসূলুল্লাহ, আবার আপনি শুনেছেন কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া রাসূলুল্লাহ গো, আমার ওই বেটার কয়েকদিন খাওয়া নাই, আর আমার উঠোনে ইহুদির বাগানের একটা খেজুর গাছ হেলা হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ আনসারী, আমি যদি আমার ক্ষুধার্ত বাচ্চাটাকে বেঁধে রেখে না যাই, ইহুদির বাগানের খেজুর আমার উঠোনে পড়বে, ওই কোনদিন জান্নাতে যাবে না। জাসাদুন, ওই শরীর যাবে না, যাবে না, যাবে না। গুজিয়া বিল হারাম, যার ভিতরে হারাম প্রবেশ করেছে, যার শরীর হারাম দিয়ে লালিত পালিত হয়েছে, ইয়া রাসূলুল্লাহ নামে যাবে। এরপর আপনি বলেছেন আল্লাহ পাকের কোরআন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার বাপের বাঁচাও, তোমার ছেলের বাঁচাও, তোমার মেয়ের বাঁচাও, তোমার গিন্নির বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি বাঁচলে তো হবে না, আমার ছেলে মেয়েদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। এজন্য করে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলেকে গাছের গায়ে বেঁধে রেখে যাই। জান্নাতে এত সহজ না, উল্টো পাল্টা নোংরা খেয়ে ও কলিজার টুকরা জান্নাতে যাওয়া যাবে না। জান্নাত পবিত্র জায়গা বলে সাহাবায়ে কেরাম তিন দিন খায়নি, চার দিন খায়নি, কোনোদিন নোংরা জিনিস মুখে দেয়নি। নবীর বাড়ি মাসের পর মাস উনুন জ্বলেনি, কোনোদিন নোংরা জিনিস মুখে দেয়নি। আর আমাদের ঘরে যদি একদিন খাওয়া না হয়, একটা লাঠি দিয়ে তে মাথায় দাঁড়াচ্ছি, এই দাঁড়া, আন্ডারপ্যান্ট খোল, এক বাড়ি মেরে বলে দেবো, দুদিন খাইনি। আচ্ছা, আমরা যারা ছিনতাই করি হযরত আলীর চেয়ে ক্ষমতা বেশি, হ্যাঁ না বলে? যারা চুপ করে আছে তারা ভাবছে হযরত আলী আমার কাছে পারবে, চুপ করে আছেন কেন? আরে আমরা যারা চুরি চামারি করি, ছিনতাই করি, সত্য কথা বলেন না যে হযরত আলীর চেয়ে কি চোরের ক্ষমতা বেশি? আপনারা চোর বলিনি, কথা বুঝবেন। যারা ছিনতাই করে তাদের হযরত আলীর চেয়ে ক্ষমতা বেশি না কম, এটা আপনাদের বলতে বলছি। হযরত আলীর ক্ষমতা বেশি। আর এদের দু হাজার এরকম চোর যদি আলীর কাছে একবারই সঙ্গে দাঁত ফাঁক পুষে ধরতে পারে। আল্লাহর পাঠানো বাঘ, শের খোদা। সেই বাঘ তিন দিন খায়নি। বাঘের দুটো বাচ্চা হাসান আর হুসাইন কথা বলতে পারে না, কাঁদছে, আব্বু খেতে দেন না। ফাতেমা বলছে, স্বামী ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না, হযরত আলী চুরি করতে যায়নি, কোন দোকানদার গিয়ে রাস করেনি, দাঁত ভেঙে দেবো, তিন দিন খাইনি, মরে যাবো। তাড়াতাড়ি করে কুড়ি বস্তা চিনি, তিরিশ বস্তা আটা আমার বাড়ি বয়ে দিয়ায়। যদি বলতো ভয়তে মারির ভয়তে আটা চিনি বয়ে দিয়ে আসতো বাড়ি। যদি বলবো আমার নাম কি, দোকানদার বলবো আপনার নাম আলী, বাবু আলী। আমরা তিন দিন খাইনি, মাল নিয়ে চল। পুরো মদিনার বাজারের লোক ছুটবে না, ছুটবে না? ভাইজান আমার কোনদিন এমন করেনি। তারা জানতেন জান্নাতে খাবো, খেতে হবে না, করতে হবে না, মুখে বলবো চা চা করে সামনে হাজির হয়ে যাবে। ওয়ালা হাবি তাইরিম মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন ঈন। ও কলিজার টুকরারা, বড় বড় পাখি যখন সামনে দেখবে, আপনি খাবো বলে শুধু চিন্তা ভাবনা করবেন না, রান্না করতে হবে না জবাই করতে হবে, সঙ্গে সঙ্গে গুনার কাবাব প্লেটে বসে যাবে, জান্নাতি হদ্দ খাওয়া খাবে। আবার ওই পাখির হাড্ডি গুড্ডি এক জায়গায় হয়ে পাখি হয়ে ওই রকম লুঙ্গি পরে যাবে, গামছা পরে যাবে, আর গেঞ্জি গায়ে দিয়ে যাবে। আসার সময় সেগুলো যেন শুকনো না থাকে, যদি শুকনো থাকে তো গোসল করলো কি করে? এ কি জাদু টাদু জানে? আল্লাহর দেখে লজ্জা পাওয়ার দরকার আছে না নাই? এই নবীর মেম্বারে বসে বলছি, আল্লাহর কসমের জন্য চরম শাস্তি দিতে হবে। এই গোসলখানায় গরম করছিস কেন? আমি দেখতে পাইনি আপনার ভিডিও দেখা যায়। তোর এক জাররা পরিমাণ জিন্দেগির ইতিহাস আমি বাদ দেবো না। তোর জন্য মধুর নহর করে রেখেছি, তোর জন্য দুধের নহর করে রেখেছি, তোর জন্য হুর রেখেছি, তোর জন্য সোনার বাড়ি তৈরি করে রেখেছি, সোনার গেলাস, সোনার বাটি, সোনার বাটি। তুই মনে করবি শহর চলে আসবে, মনে করবি খাবার চলে আসবে, তুই যা বলবি তাই হবে। রাত কলে জানাজ দেবো, তুই দেখ করেছিলিস। এই গামছা পরিনি কেন?
আন্ডারপ্যান্ট খুলেছিস বাবা দেখ, এই সব দেখাবে না দেখাবে না? জোরে বলেন। আল্লাহর কসম আপনার জিন্দেগি কতবার আন্ডারপ্যান্ট করেছেন, কতবার খুলেছেন সেটাও লেখা আছে। কতবার সুবহানাল্লাহ বলেছেন লেখা আছে, কতবার আল্লাহ আকবার বলেছেন লেখা আছে, কতবার নামাজ পড়েছেন লেখা আছে, কত নামাজ কাজা করেছেন লেখা আছে, কত লোক সব মাস করেছেন লেখা আছে। অনেক জ্ঞানী লোক, ওরা আমার জ্ঞানী ভাবে, বলছে আমি ঝগড়াও করবো না, কারণ মারবো না, কেউ জানতে পারবো না, কলমে এমন পাক দেওয়া দেবো চোদ্দ পুরুষের নাম ধরিয়ে দেবো। পাক দিবি মাথা শিরা কেটে দেবো। বহু লোক পাগলা হয়ে গেছে, পাগলা দেখিনি ইংলিশ পেপার পড়ছে, পাগল ইংলিশ পড়া পেপার পড়ে কি করে, নিচে কোনো গন্ডগোল আছে। পরে খবর পাওয়া যাচ্ছে ও লোকের বহু বহু ক্ষতি করেছে, তাহলে ওর ইঞ্জিন সিজ করে দিয়েছে। এখন গু কি কি চিনতে পার না, রাস্তায় গু গুড়ে খাচ্ছে, পোকা ধরে খাচ্ছে, পাগলা ড্রেনের পানি খাচ্ছে, সেও মানুষ, আমি মানুষ। মানে আল্লাহ বলে একজন আছে, বিচার করবে। আল্লাহর কসম, গরু যদি গরুর তাল মারে, এ গরু কিয়ামতের দিন বলবে আল্লাহ জান্নাতে মাটি করে দেওয়ার আগে একটুখানি আমি ও আমার তাল মেরেছিল কেন, আমার একটু শক্তি দেন, ওর বারোটা বাজাবো। আল্লাহ বলছে তোর শিং করে দিচ্ছি, ঘাড় মোটা করে দিচ্ছি, ইচ্ছা মতো গুঁতিয়ে ওর গুঁতিয়ে নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে কি আদা হয়ে গেছে তো? বলছে আল্লাহ আদা মানে কুচে দিয়েছে। ভেড়া এসে বলছে আল্লাহ আমার তাল মেরে মাথা ফুটিয়ে দিল, তিনবার তাল মেরে। ভেড়া, ভেড়া বোঝেন তো, ভেড়া ঠোকর মারে না? এই যে তুমি ঠোকর মেরেছো, কিয়ামতে আল্লাহ এই ভেড়ার বলবে তোর শক্তি দিচ্ছি, ওর কুচে দে। কুকুর যদি আল্লাহর কসম কেতাবে লেখা, কোন কুকুর যদি দুর্বল কুকুরে কামড়ায়, দুর্বল কুকুর সবাল করে দিয়ে এই কুকুর কামড়াবে, তারপরে জান্নাতের মাটি হবে। এত কুত্তার যদি বিচার হয়, গরুর যদি তার যদি আদায় করিয়ে দেওয়া হয়, ছাগলের যদি তাল মারলে তার যদি আদায় করিয়ে দেওয়া হয়, মানুষ তো সব কুকুরেতে ভালো। তুমি আমার ঘুমানোর কথা জিজ্ঞাসা করছো? এই পানির গ্লাসটা ধরো তো, পানির গ্লাস ধরিয়ে দিলেন। আল্লাহ বলে ঘুম, মুসাকে ধরো। যেই মুসা নবীর ঘুম ধরেছে, পানির গ্লাস পরে কুচে গেছে। আল্লাহ বলছে ঘুম তুমি মুসা নবী ছেড়ে দাও, ঘুম ছেড়ে দিয়েছে। আল্লাহ বলে মুসা গ্লাস দাও। মুসা নবী বলছে আল্লাহ গ্লাস পড়ে গেছে, একটু ঘুমিয়ে পড়েছিল, হালকা এক মিনিট ঘুমিয়ে পড়েছিল। আল্লাহ বলছে তোমার একটা গ্লাসের দায়িত্ব দিয়েছি, এক মিনিট ঘুমিয়ে পড়ে যদি কুচে দাও, আমার দায়িত্ব কথাটা, আমার ঘুমও নাই, তন্দা নাই, আমি আল্লাহ ঘুমাই না। আমার নবী বলে আল্লাহর ঘুম সবা পায় না। কেন? আল্লাহর দায়িত্ব অনেক, আল্লাহ যদি ঘুমিয়ে পড়ে সব শেষ হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা।
পারে। এ কি লোক? আবার এত লোক কি ব্যাপার? দোয়া কবুল হবে গ্যারান্টি। লোক সংখ্যা যত বেশি হয় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা তত বেশি। আমি আল্লাহর রাস্তে বলছি, আপনারা একটু আগিয়ে আসেন দেখি। কলমা পড়তে পড়তে লা ইলাহা আসেন, আমার বাপ নবীর ঘর তো, আমার নবীর ঘর আসেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ওটা তিরপল বিছিয়ে দাও, এই বাবু ওটা বিছিয়ে দাও, ওই তিরপলটাকে বিছিয়ে দাও, এখানে পানি উঠছে। আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নিয়ে এসো যাও। একবার তাকবীর দেন তো, নারী তাকবীর, খুব জোরে বলেন নারী তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারী তাকবীর। রাত কার? জোরে বলেন রাত কার? আসমান কার? জমিন কার? আমার দু বিঘে জমি আছে কার? আমার বিল্ডিং কার? এগুলো সত্য বলছেন তো? সত্য তো? এইবারে আসেন, তাহলে আমরা পাক্কা ইমানদার যে আমাদের কিচ্ছু নাই, আমরা ন্যাংটা হয়ে এসেছি।